ভ্যাটিকান আমার আসলে একটা বিশ্বাস ছিল, আমরা তো সারা জীবন টেলিভিশনে দেখতাম যে পোপ কথা বলেন, হ্যাঁ, সবাই তাকে সম্মান করেন, এইটা কি ভ্যাটিকান একটা আলাদা রাষ্ট্র, দেশের ভিতর আরেকটা দেশ। তা আমি যাওয়ার পর আসলে একটু মানে বোকাই হয়ে গেলাম যে এইরকম ছোট্ট একটা জায়গা কীভাবে একটা রাষ্ট্র হিসাবে পরিচিতি পায়। কিন্তু আপনি আশ্চর্য হবেন শুনে যে বিশ্বের প্রথম সারির মানে উন্নত দেশগুলোর সবগুলো দেশের অ্যাম্বাসেডর ওই এই ছোট্ট জায়গাগুলিতে আছে, মানে সবগুলি অ্যাম্বাসি আছে। আবার আপনি সিকিউরিটি ব্যবস্থা ইতালির ভিতরে এরকম একটা জায়গায় আপনার নিরাপত্তা ব্যবস্থা মানে আপনি হাঁটছেন আর আপনাকে অবজার্ভ করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে, মানে এত কঠোর নিরাপত্তা মানে আমি খুব কম জায়গাতেই দেখেছি। এবং আজকে টিভিতে দেখলাম যে পোপের অন্তিম যাত্রা হচ্ছে, আমার দেখে ভালোই লাগলো, কারণ আমি এই জায়গাটা আগে ঘুরে এসেছি, দেখে এসেছি, পুরোনো স্মৃতি মনে পড়লো।
ভ্যাটিকান সিটির নিচে নাকি আরেকটা শহর আছে?
এটা বলা যায় যে আমরা যখন ওখানে গেলাম কয়েক কয়েক ধাপে কথা বলার চেষ্টা করি, যে জার্নালিস্ট হিসাবে তো একটা প্রশ্ন, কিছু প্রশ্ন সবসময় থাকে, তো জানার চেষ্টা করলাম যে এই জায়গাতে কি আছে, এতটুকু জায়গা আর কি কি, মানে আসলে একটা রাষ্ট্র তো রান করার জন্য অনেক রকম ব্যাপার দরকার হয়, সচিবালয় প্রয়োজন হয়, নানান মন্ত্রণালয় প্রয়োজন হয়, কিন্তু জায়গা কই, কোথায় এই বিষয়গুলো। আসলে ওদের মূল জায়গাটাই নাকি বেসমেন্টে অবস্থিত, তো মানে নিচে বা ওদের থাকার ব্যবস্থাপনাও আছে, শপিং সেন্টারও আছে। আর সবচেয়ে বড় যে বিষয়, আপনি দেখবেন যে ভ্যাটিকানের আশেপাশে এবং ইনক্লুডিং ভ্যাটিকানের ভিতরে কিছু পানির ফোয়ারা আছে, যেটাতে মানে সাধারণের জন্য উন্মুক্ত, মানে এটা সবসময় পানি পড়তেই থাকে এবং এমন পরিমাণ ঠান্ডা পানি এবং এত সুমিষ্ট পানি, এটা আমি খুব কম জায়গাতেই দেখেছি। এবং খুবই বলা যায় যে ওখানে মানে আমরা যে পানির বোতল কিনে খাই বাংলাদেশ থেকে, এর চেয়েই তো অনেক মানে মানের দিক থেকে অনেক ভালো পানি ওই জায়গায় আমরা খেয়েছি, এই ভ্যাটিকানের পানি।
চাইলে কি ভ্যাটিকান সিটিতে যাওয়া যায়?
হ্যাঁ, মানে আপনার ইউরোপভুক্ত তো, আপনার সেনজেন ভিসা থাকলে আপনি যে কোনো দেশেই যখন আপনি ঢুকবেন, মানে এটা তো মূলত ইতালির ভিতরে, মানে একেবারে ইতালির একটা রাষ্ট্রের একটা শহরের ভিতরে আরেকটা দেশ, আলাদা দেশ। আপনি ইতালিতে গেলেন, ইতালিতে গেলে আমরা যেই প্রসেসে গিয়েছিলাম, আমরা অ্যাসাইনমেন্টে গিয়েছিলাম, তো ওই জায়গায় আমাদের একটা নেক ছিল যে ভ্যাটিকান সিটিটাতে দেখব, জানার চেষ্টা করব। ওইখানে নানা রকম রিচুয়াল কার্যক্রম হয়। পোপ যখন কথা বলেন তখন যেই লম্বা করিডোরটি দেখা যায়, একেবারে লোকে লোকারণ্য থাকে, কোনো মানুষ দাঁড়িয়ে আছে না কি কি দাঁড়িয়ে আছে বোঝা যায় না, শুধু মানুষের মাথা দেখা যায়, টুপিগুলি দেখা যাচ্ছে। তো এইরকম দৃশ্য আপনার দেখা যায় ওইখানে।
টুরিস্টদের তো কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা নেই, বরং টুরিস্টদের জন্য আরও বেশি উন্মুক্ত, কারণ ওইখানে মূল ভ্যাটিকান সিটির যে রিচুয়ালগুলো যেই জায়গাতে হয় সেই জায়গা পর্যন্ত ঢোকার এক্সেস টুরিস্টদের আছে। তবে সেটার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগে, নিরাপত্তা ইয়া কি বলে গেট পার হইতে হয় এবং নানা রকম প্রক্রিয়ার মধ্য দিয়ে ওই ভিতরে ঢোকা যায়।
যে কোনো ধর্মের মানুষ যেতে পারে?
যে কোনো ধরনের মানুষ, আমরা বা কোনো ধর্মের মানুষের জন্য ওই জায়গায় নিষেধাজ্ঞা বা নতুন ভিন্ন কোনো নিয়ম, এরকম কোনো নিয়ম আমাদের চোখে পড়েনি।